গোটা ইউক্রেনের চেয়েও বেশি কিছু চান পুতিন, বললেন মার্কিন গোয়েন্দা প্রতিবেদন। অমুসলিম বিদেশিদের জন্য মদ বিক্রির নিয়ম আরও শিথিল করল সৌদি আরব। পশ্চিম তীরে নতুন ১৯টি বসতি স্থাপনের অনুমতি দিল ইসরায়েল। যুদ্ধের আঘাত লুকাতে মিডিয়া প্রচারণা ব্যবহার করছে ইসরায়েল, বললেন ইরানি কমান্ডার। আসসালামু আলাইকুম, সার্চ টিভির এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি ফাতিমা আক্তার মিষ্টি। এতক্ষণ শুনছিলেন প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো, এবারে বিস্তারিত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখনও গোটা ইউক্রেন দখল করা এবং সাবেক সোভিয়েত সাম্রাজ্য থাকা ইউরোপীয় ভূখণ্ড পুনর্দখলের লক্ষ্য ছাড়েননি। ইউক্রেন যুদ্ধ অবসানে আলোচনা চললেও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যুদ্ধের লক্ষ্য এখনও একই আছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রতিবেদন। তবে ট্রাম্প ও তার প্রতিনিধিরা দাবি করে আসছেন পুতিন সংঘাতের অবসান চান, যা গোয়েন্দা প্রতিবেদনের সঙ্গে সাংঘর্ষিক। ২০২২ সালে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরুর পর থেকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মূল্যায়ন ধারাবাহিকভাবে একই রকম রয়েছে। ইউরোপীয় নেতারা ও গোয়েন্দা সংস্থাগুলোর দৃষ্টিকোণের সঙ্গে তা মিলে যায়। তাদের মতে পুতিন গোটা ইউক্রেন সহ সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশগুলোর ভূখণ্ড, এমনকি নেটোভুক্ত রাষ্ট্রগুলোর অংশ দখল করতে চান। হাউস গোয়েন্দা কমিটির ডেমোক্রেটিক সদস্য মাইক কুইগলি বলেন, গোয়েন্দা তথ্য বরাবরই বলা হয়ে আসছে যে পুতিন আরও বেশি চান। ইউরোপীয়রা এ বিষয়ে নিশ্চিত, পোল্যান্ড পুরোপুরি নিশ্চিত। বাল্টিক দেশগুলো মনে করে তারাই প্রথম লক্ষ্য। বর্তমানে ইউক্রেনের প্রায় ২০% ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে রাশিয়া। এর মধ্যে রয়েছে ডনবাসের লুহানস্ক ও ডোনেস্কের বড় অংশ, জাপোরিজিয়া ও খেরসনের কিছু এলাকা এবং ক্রিমিয়া উপদ্বীপ। উচ্চ আয়ের অমুসলিম বিদেশি বাসিন্দাদের অ্যালকোহল কেনার অনুমতি দিয়ে মদ বিক্রির বিধিনিষেধ আরও শিথিল করেছে সৌদি আরব। অতি রক্ষণশীল দৃষ্টিভঙ্গি থেকে ধীরে ধীরে সরে আসার ধারাবাহিকতায় চুপিসারে দেশের একমাত্র মদের দোকানটির প্রবেশাধিকার বাড়িয়েছে সৌদি আরব। সৌদি আরব রাজধানী রিয়াদের ডিপ্লোম্যাটিক কোয়ার্টারে অবস্থিত ওই দোকানের সামনে এখন মানুষের ভিড় আর গাড়ির দীর্ঘ সারি দেখা যাচ্ছে।
বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই এটি কী ধরনের দোকান, এমনকি কোনো নাম ফলকও নেই। 2024 সালের জানুয়ারিতে চালু করা দোকানটিতে কেবল অমুসলিম কূটনীতিকেরা ওখান থেকে মদ কিনতে পারতেন। এখন থেকে প্রিমিয়াম রেসিডেন্সি বা বিশাল নাগরিকত্ব সুবিধাপ্রাপ্ত ধনী বিদেশি বাসিন্দারা ওখান থেকে মদ কেনার সুযোগ পাচ্ছেন। শুধু আয়ের প্রমাণপত্র দেখিয়ে এখন রিয়াদের একমাত্র মদের দোকানে প্রবেশ করতে পারবেন বিদেশিরা। স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠানকে বাধা দিতে পশ্চিম তীরে নতুন ১৯টি বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে ইসরায়েল। কট্টর ডানপন্থী ইসরায়েলি রাজনীতিবিদ এবং বর্তমানে দেশটির অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ ও এ তথ্য জানিয়েছেন। স্মোটরিচ বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজকে এ বিষয়ক একটি প্রস্তাব দিয়েছিলেন তিনি। গতকাল সেটি পাশ হয়েছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী পশ্চিম তীরে ইসরায়েলের কোনো বসতি স্থাপন করা অবৈধ বিবেচনা করা হয়। ইসরায়েলের এই সিদ্ধান্তের কঠোর সমালোচনা করে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, পশ্চিম তীর অঞ্চলে ইসরায়েলের দখলদারিত্ব কার্যক্রমের একটি ধারাবাহিক সম্প্রসারণ একদিকে মধ্যপ্রাচ্য অঞ্চলে উত্তেজনাকে আরও উচকে দিয়েছে, অন্যদিকে প্রস্তাবিত ফিলিস্তিন রাষ্ট্রের গঠনকে হুমকির মুখে ফেলেছে। এদিকে সৌদি আরব ইতোমধ্যে এই সিদ্ধান্তের নিন্দা জানিয়েছেন। ইরানের একজন জ্যেষ্ঠ সামরিক কমান্ডার বলেছেন, চলতি বছরের শুরুতে ইরানের বিরুদ্ধে অবৈধ আগ্রাসনে জায়নবাদী শাসক গোষ্ঠীর যে ভয়াবহ পরাজয় হয়েছে তা ধামাচাপা দেওয়ার জন্য ইসরায়েল রাজনৈতিক কৌশল এবং মিডিয়া প্রচারণার আশ্রয় নিচ্ছে। এনবিসি নিউজের একটি প্রতিবেদন প্রকাশের পর ইরানের সশস্ত্র বাহিনীর উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ ওয়াহিদি এ মন্তব্য করেন। এবিসির ওই প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের আসন্ন বৈঠকে ইরানের বিরুদ্ধে সম্ভাব্য নতুন আক্রমণের পরিকল্পনা উপস্থাপন করবেন। ইরানি কমান্ডার বলেন, বাস্তবতা বিকৃত করার এবং বাস্তব পরিস্থিতি প্রতিফলিত না করে এমন একটি চিত্র তুলে ধরার জন্য ইসরায়েল মনস্তাত্ত্বিক যুদ্ধ ব্যবহার করেছে। তিনি আরও বলেন, ইরানের বিরুদ্ধে ১২ দিনের যুদ্ধে দখলদার সরকার তাদের কোনো লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। ক্রমবর্ধমান বিচ্ছিন্নতা, সেই সঙ্গে গুরুতর অভ্যন্তরীণ ও কৌশলগত সমস্যার মধ্যে টিকে থাকার জন্য ইসরায়েল মরিয়া প্রচেষ্টায় নিয়োজিত। অন্যদিকে ইরান আঞ্চলিক ও আন্তর্জাতিক উন্নয়নের ওপর নিবিড় নজরদারি চালিয়ে যাচ্ছে। দর্শক, এই ছিল সার্চ টিভির এখনকার সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।